জীবন সত্যিই একটা বড় গল্প, যা প্রতিটি দিন নতুন এক অধ্যায়। কখনো সুখ, কখনো দুঃখ, কখনো নতুন কিছু শেখা, আবার কখনো হারানো কিছু ফিরে পেতে চেষ্টা করা, সবই মিলে এক অদ্ভুত গল্প তৈরি হয়। একবার এক ছোট্ট গ্রামের মানুষের কথা বলি, যেখানে সবাই একে অপরকে জানতো, ভালোবাসত। সেখানে একটা ছোট্ট ছেলে থাকতো, যার স্বপ্ন ছিল অনেক বড়। সে চাইতো জীবনে বড় কিছু করতে, কিন্তু তার কাছে ছিল না কোনো সুযোগ। অনেক বছর সে সংগ্রাম করে গিয়েছে। এক সময় সে সিদ্ধান্ত নেয় যে নিজের গল্প নিজেই লিখবে এবং যেখানেই থাকুক সেখানে নিজের পরিচয় তৈরি করবে। সে একদিন শহরে যায়, যেখানে তার মতো অনেক মানুষ ছিল। সেখানে সে কঠোর পরিশ্রম করে, নতুন নতুন দক্ষতা অর্জন করে এবং ধীরে ধীরে নিজের অবস্থান তৈরি করে। এক সময় তার গল্প সবাই জানত, তাকে নিয়ে বই লেখা হলো, তার জীবনের সাফল্যকে সবাই উদযাপন করলো। কিন্তু সবচেয়ে বড় কথা হলো, তার জীবনের গল্পের কোনো শেষ ছিল না। সে জানতো জীবনের আসল গন্তব্য হলো সেই পথে চলতে থাকা, যে পথে চলতে চলতে আপনি নিজের পরিশ্রম, ভালোবাসা এবং স্বপ্ন পূরণের জন্য সংগ্রাম করেন। এই গল্পের মাধ্যমে জীবনের শিক্ষা হলো, কখনো হাল ছেড়ে দিবেন না, কারণ জীবন কখনোই একরকম থাকে না এবং কঠোর পরিশ্রমের ফল সবসময় একদিন আসে। জীবনের গল্প তো কখনোই শেষ হয় না, সবসময় নতুন অধ্যায়, নতুন বাঘ আর নতুন সাফল্যের হাতছানি থাকে। ছোট্ট ছেলেটির মতো যারা বড় হওয়ার স্বপ্ন দেখে, তাদের অনেকেই কখনো সফল হয়, আবার অনেকেই পথের মাঝে হারিয়ে যায়। কিন্তু সবচেয়ে বড় শিক্ষা যে কেউ হারাতে নেই, কারণ জীবনে কিছুটা সময় হারানোর পরেও আবার উঠে দাঁড়ানো সম্ভব। আরেকটি গল্প মনে পড়ে। একটি ছোট্ট শহরে এক বৃদ্ধ মানুষ বাস করতেন। তার জীবনের শুরু ছিল খুবই কঠিন, কিন্তু তিনি সবসময় বিশ্বাস করতেন যে জীবনের প্রতিটি মুহূর্তই শিক্ষণীয়। তার জীবনের একটা স্পষ্ট লক্ষ্য ছিল, সবসময় সবার জন্য ভালো কিছু করতে হবে। তিনি নিজের কঠোর পরিশ্রমের মাধ্যমে সবাইকে সাহায্য করতেন, বিশেষ করে গরিবদের। কখনোই তার মুখে অভিযোগ ছিল না, বরং তিনি সবসময় হাসি মুখে মানুষদের পাশে দাঁড়াতেন। একদিন তার এক বন্ধু তাকে জিজ্ঞেস করেছিল, তুমি এতদিন ধরে এত পরিশ্রম করছো, আর কি পেয়েছো এর থেকে? বৃদ্ধ হাসি মুখে বললেন, আমি যা পেয়েছি তা অমূল্য। আমি পেয়েছি মানুষের ভালোবাসা, তাদের জন্য কিছু করতে পারার আনন্দ, আর সবচেয়ে বড় কথা, জীবনের এক সুন্দর গল্প। এটাই ছিল তার জীবনের গল্প। হয়তো তার কাছে কোনো বড় সম্পদ বা নাম ছিল না, কিন্তু তার হৃদয়ের মধ্যে যে সম্পদ ছিল তা আসলেই অমূল্য সম্পদ। হয়তো তার কাছে কোনো বড় সম্পদ বা নাম ছিল না, কিন্তু তার হৃদয়ের মধ্যে যে সম্পদ ছিল তা আসলেই অমূল্য ছিল। তার জীবনের গল্প ছিল অন্যদের জন্য আশার আলো। জীবন যত কঠিনই হোক, আমাদের গল্পের এক একটি অধ্যায় হয়তো ছোট হতে পারে, কিন্তু প্রতিটি অধ্যায়ই গুরুত্বপূর্ণ, কারণ তা আমাদের গঠন করে। আর প্রতিটি নতুন দিনের সূর্য যেমন নতুন আশার আলো নিয়ে আসে, তেমনি আমাদের জীবনের প্রতিটি দিন নতুন গল্প তৈরি করতে সাহায্য করে।